বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল ভিউয়ার্সকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি সমসাময়িক একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আশা করছি সকলে মনোযোগ দিয়ে শুনবেন। বিষয়টি হচ্ছে, ইদানিংকালে আপনারা জানেন বাংলাদেশে হ্যাকারের উৎপত্তি বেড়ে গেছে। হ্যাকার বিভিন্ন উপায়ে আমাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাচ্ছে, বিশেষ করে নিরীহ জনগণের কাছ থেকেই। তো অনেকেই সচেতন আছেন, আবার অনেকেই নেই। আমার আজকেও আমাদের চট্টগ্রাম থানার সামনে এরকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, তবে অল্পের জন্য দোকানদারের সচেতনতার কারণে ওই লোকটি বেঁচে গিয়েছিল। নতুন করে সিস্টেম বের করেছে যে হ্যাকার আপনাকে একটা অ্যামাউন্টের মেসেজ পাঠিয়ে দেবে, অর্থাৎ দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ হাজার টাকা অ্যামাউন্টের একটা মেসেজ পাঠিয়ে দেবে। তারপর হ্যাকার আপনাকে ফোন করে বলবে, ভাইয়া ভুলে আপনার ওখানে আমি পঁয়ত্রিশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছি, কষ্ট করে আপনি তিরিশ হাজার টাকা পাঠিয়ে দিন, বাকি পাঁচ হাজার টাকা দিয়ে আপনি কিছু খাবেন, আপনি খরচ করবেন। আপনি দেখা যাচ্ছে যে ওই টাকার লোভে আপনি দোকানদারকে গিয়ে বললেন যে ভাইয়া এভাবে এভাবে আপনি টাকা পাঠিয়ে দিচ্ছেন। তারপর দেখা যাচ্ছে যে আপনার মেসেজ চেক করে দেখলেন যে আপনার ফোনে কোনো টাকা নেই, অর্থাৎ ভুয়া মেসেজ, এটা কপিরাইট মেসেজ। সো এভাবে অহরহর প্রতিনিয়ত এভাবে ঘটনা ঘটতেছে যে, এবং হ্যাকাররা নতুন পদ্ধতি অবলম্বন করতেছে। আর আপনারা জানেন হ্যাকার আরও একটা পদ্ধতি অবলম্বন করে, সেটা আপনারা অনেকেই জানেন। সেটা হচ্ছে যে ফোনে ওটিপি পাঠিয়ে, ওটিপি আপনারা খেয়াল করবেন, যদি কোনো মেসেজ আসে সেটা ওটিপির মেসেজ কিনা, বা কাউকে দেখাবেন, শিক্ষিত কোনো পার্সনকে দেখাবেন বা কোনো দোকানদারকে দেখাবেন। এ বিষয়ে আমাদের সকলকে সচেতন হতে হবে। কেননা ইদানিংকালে আমার দোকানে অনেক কাস্টমার আসছিল যে তাদের কাছ থেকে ওটিপি নিয়ে গেছে এবং নতুন মেসেজ পাঠাইছে। এভাবে অনেকে অনেক সমস্যার সম্মুখীন হয়েছিল, অনেক নিরীহ জনগণের কাছ থেকে বয়স্ক ভাতার টাকাও নিয়ে গেছে এবং অনেকের ফোনের পাসওয়ার্ড আমি ঠিক করে দিয়েছি, অনেক সমস্যার সমাধান করে দিয়েছে। তো সকলেই, আমাদের সকলকে উচিত এ বিষয়ে সচেতন হওয়া। আপনাদের পরিচিত গরিব দুঃখী যারা আছে, যাদের নগদ অ্যাকাউন্ট খোলা, বিকাশ অ্যাকাউন্ট খোলা, সকলকে আপনারা সচেতন করবেন যে বিকাশ থেকে বা নগদ থেকে, অফিস থেকে কখনো কাউকে কল দেয় না, সমাজ কল্যাণ অফিস থেকেও কখনো সমাজ কল্যাণ কর্মী কাউকে কল দেয় না। কারণ হ্যাকাররা এভাবেই সমাজ কল্যাণ অফিস থেকে তাদের পরিচয় দিয়ে তারা ফোন করে। তো আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা এই পোস্টে সবাই শেয়ার করে দেবেন এবং আপনারা আপনাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে আপনারা এই বিষয়ে সচেতন করবেন। কারণ হ্যাকাররা নতুন পদ্ধতি বের করেছে, আপনাকে কপি মেসেজ পাঠিয়ে আপনারা আপনার কাছ থেকে তারা আপনার কাছ থেকে টাকাগুলো হাতিয়ে নেবে। তো যে যেখান থেকে আমার এই ভিডিওতে দেখছেন সকলকে জানাচ্ছি আবারও আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা এবং গরমে আল্লাহর কাছ থেকে পানাহা চান, আল্লাহ আমাদেরকে উদ্ধার করবে ইনশাআল্লাহ। খোদা হাফেজ।